সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ধারাবাহিক রেকর্ডিংয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমি শাহাবুদ্দিন মজুমদার। আজকে আমরা আলোচ্য বিষয় হিসেবে রেখেছি ফিন্যান্স প্রথম পত্রের মধ্যে ফিন্যান্স প্রথম পত্রের মধ্যে ষষ্ঠ অধ্যায়। আমরা স্যার ষষ্ঠ অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব দীর্ঘমেয়াদী অর্থায়ন। ঠিক আছে, বোর্ড পরীক্ষার মধ্যে এখান থেকে আমাদের দুইটা প্রশ্ন আমরা পেতে পারি, দুইটা প্রশ্ন আমরা এখান থেকে পেতে পারি। সো ধারাবাহিকের মধ্যে আজকে আমরা স্যার শুধুমাত্র সূত্রগুলো মানে কি বেসিক গুলো নিয়ে আমরা আলোচনা করব। এখান থেকে কি কি অঙ্ক আসে এই জাতীয় বিষয়গুলো এবং অঙ্কগুলোর সূত্রগুলো কেমন হবে, কিভাবে আমরা সহজে সূত্রগুলো আমরা উদ্ঘাটন ইয়া করতে পারবো এবং সূত্রগুলো কিভাবে ম্যাথের মধ্যে প্রয়োগ করতে পারবো, এই জাতীয় বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে, আর তাহলে আমরা আমাদের মূল টপিক্সের মধ্যে চলে যাই। ওকে স্যার, আসেন। আমাদের এই অধ্যায়ের মধ্যে আমরা যদি আমাদের অঙ্কগুলোকে সাজাই, দুই রকমের অঙ্ক আছে স্যার আমাদের। একটা হচ্ছে বন্ডের মূল্য নির্ণয় করো, বন্ডের মূল্য, আর একটা হচ্ছে বন্ডের আয় নির্ণয়। বন্ডের মূল্য এবং বন্ডের আয় নির্ণয়, এই দুটো অঙ্ক আছে আমাদের এখানে। একটা হচ্ছে বন্ডের মূল্য নির্ণয় এবং আরেকটা হচ্ছে বন্ডের আয় নির্ণয়। এখন এই বন্ডের মূল্য এবং বন্ডের আয় নির্ণয় করা জানার জন্য আগে প্রথমে আমাকে বন্ডের শ্রেণী বিভাগ সম্পর্কে আমাকে জানতে হবে। বন্ডের শ্রেণী বিভাগ, ঠিক আছে, বন্ডের অনেক রকমের শ্রেণী বিভাগ আছে। বন্ডের অনেক রকমের শ্রেণী বিভাগের মধ্যে আমার ম্যাথমেটিক্যাল বিষয়ের জন্য আমার ম্যাথমেটিক্যাল বিষয়ের জন্য তিনটা শ্রেণী বিভাগ আমার খুবই প্রয়োজন। ঠিক আছে, যেমন যেমন হচ্ছে স্যার পরিশোধিত বন্ড, পরিশোধিত বন্ড, অপরিশোধিত বন্ড, অপরিশোধিত অথবা হচ্ছে চিরস্থায়ী অথবা হচ্ছে অসীম বন্ড, তারপর হচ্ছে zero coupon bond, zero coupon bond. তিন রকমের বন্ড সম্পর্কে স্যার আমাকে জানতে হবে। পরিশোধিত বন্ডের আরেক নাম হচ্ছে কুপন বন্ড। ঠিক আছে স্যার, পরিশোধিত বন্ডের আরেক নাম হচ্ছে কুপন বন্ড। সো এখন এই তিনটা বন্ড সম্পর্কে আমাদের জানতে হবে, কোনটা কিভাবে আমরা বুঝবো, কিভাবে পরীক্ষায় কোনটা কোন বন্ড। স্যার একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন। আমি লিখলাম এটা সময় লিখলাম, এদিকে সুদ লিখলাম, সময় লিখলাম এবং কি লিখলাম, সুদ লিখলাম। স্যার যদি আমার বন্ডের মধ্যে সময় এবং সুদের হার, সময় এবং সুদের হার দুইটাই যদি বলা থাকে, সময় এবং সুদের হার দুইটাই যদি বলা থাকে, আমরা এটাকে বলবো হচ্ছে পরিশোধিত বন্ড। আর আমার বন্ডের মধ্যে যদি সময় বলা না থাকে কিন্তু সুদের মান আছে, সময় বলা নেই কিন্তু কার মান আছে, সুদের মান আছে, এটাকে আমরা বলবো অপরিশোধিত বন্ড। এখন জিরো কুপন, কুপনের আরেক নাম হচ্ছে আমরা বলতে পারি সুদ, ঠিক আছে? তাহলে যে বন্ডের মধ্যে সময় দেওয়া থাকবে কিন্তু সুদের হারটা দেওয়া থাকবে না, এটাকে আমরা বলবো জিরো কুপন বন্ড, ঠিক আছে? তাহলে আবার বলি, আমাদের বন্ডের শ্রেণীবিভাগের মধ্যে তিন রকমের বন্ড আমরা আনছি। পরিশোধিত বন্ড, পরিশোধিত বন্ড আমরা স্যার বুঝবো কি হবে, সময় এবং সুদের হারটা দেওয়া থাকবে, সময় এবং সুদের হারটা দেওয়া থাকবে। অপরিশোধিত বন্ড আমরা বুঝবো স্যার কিভাবে, আমার সময়টা বলা থাকবে না, সময়টা বলা থাকবে না, এবং জিরো কুপন বন্ডের ক্ষেত্রে সুদের হারটা বলা থাকবে না, ঠিক আছে? এইভাবে স্যার আমাকে বন্ডের কি চেহারাটা ইয়া করতে চিনতে হবে, কারণ আমার পরীক্ষার হলের মধ্যে শুধুমাত্র বলবে বন্ডের মূল্য নির্ণয় করো, আমাকে পরীক্ষার হলের মধ্যে পরিশোধিত বন্ড, অপরিশোধিত বন্ড, জিরো কুপন বন্ডের মূল্য নির্ণয় এইভাবে বলবে না, আমাকে শুধুমাত্র বলবে বন্ডের মূল্য নির্ণয় করো। সেই ক্ষেত্রে আমরা ডাটা অনুযায়ী, মান অনুযায়ী আমাকে সূত্র প্রয়োগ করতে হবে। সো এখন আমরা যদি সূত্র যদি বসাই, আমরা যদি এখন সূত্র বসাই, ঠিক আছে, বন্ডের মূল্য, বন্ডের মূল্য স্যার বরাবর আমার সূত্রগুলো স্যার একটু বই থেকে ব্যতিক্রম হয়, কারণ আমি স্যার এদের চেষ্টা করি সূত্রগুলো সহজবোধ্যভাবে আপনার কাছে যাতে পৌঁছায়, ঠিক আছে? বন্ডের মূল্য সূত্র হিসেবে স্যার আমি এই সূত্রটা লিখতে পারি, I divide by K D one minus one plus K D minus N plus M B divide by one plus K D whole N. আমরা স্যার এই সূত্রটা বসাতে পারি, কিন্তু বইয়ের মধ্যে এই সূত্রটা নেই। বইয়ের মধ্যে আপনি যদি দেখেন, বইয়ের মধ্যে সূত্র দেখবেন হচ্ছে এই সূত্রটা, বইয়ের মধ্যে আপনি সূত্র দেখবেন হচ্ছে এই সূত্রটা, কিন্তু এই সূত্র আমি স্যার লিখাই না বা শিখাই না, কারণ এই সূত্রের মধ্যে স্যার আপনার ক্যালকুলেশন করতে এই পোর্শনটা, এই পোর্শনটা ক্যালকুলেশন করতে আপনার অনেক ঝামেলা হতে হয়। এই জন্য স্যার আমরা এই সূত্রটা না লিখে এই সূত্রটা লিখি, কারণ এখানের মধ্যে যেমন ক্যালকুলেশনটা ইজি হচ্ছে স্যার, ঠিক একইভাবে আপনার সূত্রটা খুব ইজিভাবে শেখা যাচ্ছে। এখন আসেন স্যার, আমি যদি সূত্রটাকে যদি ব্যাখ্যা দিই স্যার, এখানে স্যার I আছে, আই মানে হচ্ছে স্যার কি সুদ, আই মানে কি সুদ, এখানে এন আছে, এন মানে কি সময়, এখানেও এন আছে, এর মানে হচ্ছে আপনার সম্পূর্ণ সূত্রের মধ্যে আইও আছে এনও আছে। তো আমরা জানি যেখানের মধ্যে সুদ এবং সময় দেওয়া থাকে এটাকে আমরা বলি কোন বন্ডের সূত্র স্যার, পরিশোধিত বন্ড। তার মানে সম্পূর্ণ সূত্রটা স্যার কোন বন্ডের সূত্র, সম্পূর্ণ সূত্রটা হচ্ছে পরিশোধিত বন্ডের সূত্র, সম্পূর্ণ সূত্রটা হচ্ছে পরিশোধিত বন্ডের সূত্র। আমাকে যদি পরিশোধিত বন্ড হয়ে থাকে সম্পূর্ণ সূত্রটাই আমি লিখব, যেহেতু পুরো সূত্রের মধ্যে আই এবং এন একই সাথে আছে। এবার আসেন এইবার আসেন স্যার, আমি একটু এই জিনিসটা মুছি স্যার। ওকে, এখন আমি যদি স্যার এই সূত্রটাকে আমি যদি স্যার আলাদা করি, দেখেন এই সূত্রটাকে আমি আলাদা করলাম স্যার, এই সূত্র যদি একটু ইয়া করেন, খেয়াল করেন, এই সূত্রের মধ্যে কি স্যার এন আছে? নাই স্যার। তাহলে এটা হচ্ছে কার সূত্র? অপরিশোধিত বন্ডের সূত্র, কারণ আমরা জানি যে বন্ডের মধ্যে সময় নাই সেটা হচ্ছে অপরিশোধিত বন্ড। এটা হচ্ছে অপরিশোধিত বন্ডের সূত্র। কার সূত্র? অপরিশোধিত বন্ডের সূত্র। এবার আমি যদি এই সূত্রটাকে আলাদা করি, দেখেন এই সূত্রটাকে আমি আলাদা করলাম, এই সূত্রটাকে আমি আলাদা করলাম। এবার দেখেন এই সূত্রের মধ্যে আয় আছে কিনা? না স্যার। তো আমরা জানি যে সূত্রের মধ্যে সুদ নাই এটাকে বলা হয় কোন বন্ড? Zero coupon bond. কোন bond sir? Zero coupon bond. ঠিক আছে স্যার? তার মানে দেখেন সম্পূর্ণ সূত্রটা, সম্পূর্ণ সূত্রটা হচ্ছে স্যার কার সূত্র? সম্পূর্ণ সূত্রটা হচ্ছে কার সূত্র? পরিশোধিত বন্ডের সূত্র। বামের সূত্রটা হচ্ছে কার সূত্র? অপরিশোধিত সূত্র। ডানের সূত্রটা হচ্ছে কার সূত্র? জিরো কুপন বন্ডের সূত্র। এই জন্য স্যার আমি সূত্রটাকে এইভাবে লিখি যাতে একটা সূত্রের মধ্যে তিনটা সূত্র চলে আসে। আশা করি স্যার আপনারা সূত্রটা বুঝছেন। এখন এই সূত্রের মধ্যে যদি স্যার চক্রবৃদ্ধি হয়, স্যার বন্ডের মূল্যের মধ্যে যদি কি হয়, চক্রবৃদ্ধি হলে বন্ডের মূল্যের মধ্যে যদি মানে অর্থের সময় মূল্যের মতো বন্ডের মূল্যের মধ্যে আপনার কি আসতে পারে? চক্রবৃদ্ধি আসতে পারে। সো আমরা জানি চক্রবৃদ্ধি বললে স্যার এক্সট্রা করে কি আসে? এম আসবে। চক্রবৃদ্ধি হলে আমার এক্সট্রা করে স্যার কি আসবে? এম আসবে। এমটা কোথায় কোথায় আসবে? I O KD কে ভাগ, I O KD কে ভাগ, মানে সূত্র না শিখে জাস্ট একটু মাথায় রাখলে হচ্ছে I O KD কে ভাগ এন কে গুণ, এন কে গুণ, I O KD কে ভাগ এন কে গুণ। তাহলে আমি যদি সূত্রটাকে আপনাদের বোঝার জন্য আবার লিখি, দেখেন খেয়াল করেন ভিবি, ঠিক আছে, আই এবং কেডি কে ভাগ বলেছি, আই এবং কেডি কে ভাগ, দেখেন ঠিক আছে, one minus one plus K D K ভাগ মাইনাস এন ইন্টু এম, ঠিক আছে, okay, plus M B one plus K D by M N into M. দেখেন একই সূত্র স্যার, ঠিক আছে, একই সূত্র, শুধুমাত্র আই এর নিচে এম, কেডির নিচে এম, এন এর সাথে এম, ঠিক আছে স্যার। আশা করি স্যার বন্ডের মূল্যের যে বেসিক গুলা, যে সূত্রগুলা জাস্ট এইভাবে আপনি যদি ফলো করেন স্যার, এইভাবে মাথায় রাখলে খুব সহজে আপনি সূত্রটা মাথায় রাখতে পারবেন, ঠিক আছে। এবার আসেন স্যার আমরা বন্ডের আয় শিখব। এবার হচ্ছে আমরা বন্ডের আয় শিখব। বন্ডের আয়, বন্ডের আয়। তাহলে স্যার বললাম কি, বন্ডের মূল্য নির্ণয়ের ক্ষেত্রে আমাকে স্যার বলবে না পরিশোধিত অপরিশোধিত জিরো কুপন, আমাকে কিন্তু বলবে না, আমাকে মান দিয়ে বুঝতে হচ্ছে এবং মানগুলো কিভাবে বুঝতে হচ্ছে আমরা এর আগে বুঝিয়েছি। এখন আসেন বন্ডের আয় নির্ণয়ের ক্ষেত্রেও স্যার অঙ্ক আছে হচ্ছে তিনটা অঙ্ক আছে। বন্ডের আয় নির্ণয়ের ক্ষেত্রেও স্যার অঙ্ক আছে হচ্ছে তিনটা। একটা হচ্ছে ওয়াইটিএম, ওয়াইটিএম, ওয়াইটিসি এন্ড সিওয়াই। আমার বন্ডের আয়ের ক্ষেত্রেও স্যার অঙ্ক হচ্ছে তিনটা অঙ্ক আছে, ওয়াইটিএম, ওয়াইটিসি এন্ড হচ্ছে সিওয়াই। ঠিক বন্ডের আয় নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে ধরে দিবে না ওয়াইটিএম নির্ণয় করো, ওয়াইটিসি নির্ণয় করো, সিওয়াই নির্ণয় করো, আপনাকে ধরে দিবে না, আপনাকে মান দিয়ে বুঝতে হবে স্যার। এখন তাহলে আমরা বুঝবো কিভাবে স্যার? আপনার বন্ডটা যদি পরিশোধিত বন্ড হয়, আপনার বন্ডটা যদি পরিশোধিত হয়, ঠিক আছে স্যার, আপনার বন্ডটা যদি পরিশোধিত হয় আপনার অঙ্কটা হবে হয় ওয়াইটিএম অথবা হচ্ছে ওয়াইটিসি। একদম সহজ ভাষায়, আপনার বন্ডটা যদি পরিশোধিত বন্ড হয়ে থাকে, আপনার বন্ডটা যদি পরিশোধিত হয়ে থাকে, ওখান থেকে যদি আপনাকে আয় নির্ণয় করতে বলে আপনার অঙ্কটা হয় হবে ওয়াইটিএম অথবা হচ্ছে ওয়াইটিসি। এখন কথা হচ্ছে স্যার ওয়াইটিএম হবে কখন, ওয়াইটিসি হবে কখন, আমরা বুঝবো কিভাবে স্যার? ওয়াইটিসি হতে হলে আপনার অঙ্কের মধ্যে কল অথবা তলব অথবা ফেরত এই ওয়ার্ডগুলা বলা থাকতে হবে। এই ওয়ার্ডগুলা বলা থাকলে অঙ্কটা হচ্ছে ওয়াইটিসি, এই ওয়ার্ডগুলা বলা না থাকলে অঙ্কটা হচ্ছে ওয়াইটিএম। অর্থাৎ আপনার বন্ডটা হচ্ছে পরিশোধিত বন্ড, আপনার বন্ডটা হচ্ছে পরিশোধিত বন্ড, এখান হতে আপনাকে বলছে আয় নির্ণয় করতে, এই ওয়ার্ডগুলা বলা নেই তাহলে হবে ওয়াইটিএম, এই নামগুলা বলা আছে তাহলে ওয়াইটিসি, ঠিক আছে। এখন আপনার বন্ডটা যদি অপরিশোধিত হয়ে থাকে, আপনার বন্ডটা যদি অপরিশোধিত বন্ড হয়ে থাকে, কোন বন্ড স্যার? অপরিশোধিত বন্ড হলে আপনার অঙ্কটা হবে সিওয়াই এর অঙ্ক। যদি অপরিশোধিত হয়ে থাকে আপনার অঙ্কটা হবে স্যার কিসের অঙ্ক? সিওয়াই। সিওয়াই কে স্যার অনেক সময় ডিরেক্ট নাম ধরে দেয়, চলতি আয় নির্ণয় করো, চলতি আয় নির্ণয় করো অথবা কারেন্ট ইল্ড নির্ণয় করো, মাঝে মধ্যে স্যার এইভাবে আপনাকে ধরে দিয়ে দেয়, ঠিক আছে। কিন্তু ওয়াইটিএম ওয়াইটিসি আপনাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে ধরে দিবে না, আপনাকে মান দিয়েই বুঝতে হবে কোনটা পরিশোধিত অপরিশোধিত। তাহলে পরিশোধিত হইলে ওয়াইটিএম অথবা হচ্ছে ওয়াইটিসি। এবার আসেন সূত্রগুলো। ওয়াইটিএম এর সূত্র হচ্ছে কি sir? I plus M B minus N S B ভাগ এন, এমবি প্লাস এনএসবি ভাগ দুই ইন্টু একশো। এটা হচ্ছে স্যার ওয়াইটিএম এর সূত্র। ওয়াইটিএম এবং ওয়াইটিসির সূত্র স্যার সেম সূত্র, শুধু এমবির জায়গায় হবে সিপি, শুধু এমবির জায়গায় হবে হচ্ছে সিপি, সিপি মাইনাস এনএসবি ভাগ এন, সিপি প্লাস এনএসবি ভাগ দুই ইন্টু একশো, ঠিক আছে স্যার, ইন্টু একশো। এরপর যদি আপনার সিওয়াই হয়, সিওয়াই স্যার আপনাকে বলেছিলাম কোন ক্ষেত্রে, অপরিশোধিত বন্ডের ক্ষেত্রে, তখন আপনার সিওয়াই সূত্র হবে স্যার কি, I divide by N S B into একশো, I divide by N S B into একশো, ঠিক আছে স্যার। তার মানে আমি আরেকবার বলি স্যার, ওয়াইটিএম এবং ওয়াইটিসি আসবে হচ্ছে পরিশোধিত বন্ড হতে, সিওয়াই আসবে হচ্ছে অপরিশোধিত বন্ড হতে। এখন ওয়াইটিএম হবে স্যার, ওয়াইটিএম এর ক্ষেত্রে কল, তলব, ফেরত নাম বলা থাকলে ওয়াইটিসি, নাম বলা না থাকলে হচ্ছে ওয়াইটিএম। সূত্রগুলো লিখে দিলাম, এখন আসলে সূত্রগুলো আমি ব্যাখ্যা দিচ্ছি। এখানে এখানে স্যার I মানে কি, আই মানে হচ্ছে সুদের পরিমাণ, এখানে আই মানে হচ্ছে সুদের পরিমাণ, এখানে আই মানে হচ্ছে স্যার কি সুদের পরিমাণ। এই সুদের পরিমাণটা স্যার কিভাবে আসবে, লিখিত মূল্যের সাথে সুদের হার, লিখিত মূল্য ইন্টু সুদের হার, ঠিক আছে স্যার, লিখিত মূল্য ইন্টু সুদের হার। ওকে, এমবি মানে হচ্ছে স্যার কি পরিপক্ক মূল্য, এমবি মানে হচ্ছে পরিপক্ক মূল্য, এমবি মানে পরিপক্ক মূল্য। যদি না থাকে, যদি না থাকে এমবি মানে লিখিত মূল্য, যদি না থাকে এমবি মানে হচ্ছে লিখিত মূল্য, এমবি মানে পরিপক্ক মূল্য, কিন্তু পরিপক্ক মূল্য ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে বলা থাকে না বিধায় আমরা এমবির জায়গায় স্যার কি বসাই, পরিপক্ক মূল্য বসাই। এনএসবি মানে হচ্ছে বাজার মূল্য, এনএসবি মানে হচ্ছে বাজার মূল্য, এনএসবি মানে হচ্ছে বাজার মূল্য অথবা বিক্রয় মূল্য, এনএসবি মানে বাজার মূল্য বা বিক্রয় মূল্য, ঠিক আছে। সিপি মানে হচ্ছে তলবি মূল্য, সিপি মানে তলবি মূল্য, সিপি মানে হচ্ছে তলবি মূল্য, সিপি মানে তলবি মানে কি যত টাকায় তলব হচ্ছে সেই মূল্যটা। এবং এন মানে হচ্ছে মেয়াদ, এন মানে হচ্ছে মেয়াদ। ক্যারি, ক্যারি মানে হচ্ছে প্রত্যাশিত আয়, প্রত্যাশিত আয়, ক্যারি মানে হচ্ছে প্রত্যাশিত আয়। এইভাবে স্যার আপনাকে সূত্রটার ব্যাখ্যাটা দিতে হচ্ছে আপনার। তাহলে আয় মানে কি বললাম, সুদের পরিমাণে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসটা ভুল করি, আয় বলতে সুদের হার বসিয়ে থাকি, কিন্তু আসলে আয় বলতে সুদের পরিমাণ, ঠিক আছে। তাহলে এই সুদের পরিমাণটা কার উপর আসবে, লিখিত মূল্যের সাথে সুদের হারটা গুণ করে। এরপর এমবি, এমবির অরিজিনাল বাংলা হচ্ছে পরিপক্ক মূল্য, কিন্তু ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে পরিপক্ক মূল্য বলা থাকে না বিধায় আমরা এমবির ক্ষেত্রে স্যার লিখিত মূল্য বসাই, ঠিক আছে। এরপর এনএসবি মানে বাজার বা বিক্রয় মূল্য, সিপি মানে হচ্ছে তলবি মূল্য, এন মেয়াদ, ক্যারি হচ্ছে প্রত্যাশিত আয়। স্যার এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায়ের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলোর বেসিকের জন্য বা অঙ্কের জন্য যা লাগে সেই বিষয়গুলো নিয়ে স্যার আমরা আলোচনা করেছি। আমি আরেকবার স্যার একটু বলে যাচ্ছি, আমার এখানে অঙ্ক হচ্ছে স্যার বলেছিলাম তিন দুই রকমের অঙ্ক, বন্ডের মূল্য এবং বন্ডের আয়, বন্ডের মূল্য এবং বন্ডের আয়। সেই বন্ডের মূল্য এবং আয় জানার জন্য আপনাকে তিন ধরনের বন্ড জানতে হবে। পরিশোধিত বন্ড, আমাকে তিন ধরনের বন্ড জানতে হবে। একটা হচ্ছে কি পরিশোধিত বন্ড, অপরিশোধিত bond and zero coupon bond. পরিশোধিত বন্ড মানে স্যার বলেছিলাম কি সময় এবং সুদ দুইটাই বলা থাকবে। অপরিশোধিত মানে কি বলেছি, সময় বলা থাকবে না কিন্তু সুদ বলা থাকবে। জিরো কুপন মানে হচ্ছে স্যার সময় বলা থাকবে কিন্তু সুদের হারটা বলা থাকবে না। এরপর আমরা সূত্রগুলো লিখেছি, আমরা বললাম সূত্রটা আমরা বইয়ের মতো না লিখে আমি আমার সুবিধার জন্য লিখলাম। আমার সুবিধা মানে কি আপনাদের বোঝার সুবিধার জন্য। সম্পূর্ণ সূত্রটা হচ্ছে পরিশোধিত, দেখেন সম্পূর্ণ সূত্রটা হচ্ছে কার সূত্র, সম্পূর্ণ সূত্রটা হচ্ছে পরিশোধিত বন্ডের সূত্র। সম্পূর্ণ সূত্রটা পরিশোধিত বন্ডের। এই বামের ছোটটা স্যার দেখেন, বামের ছোটটা এটা হচ্ছে অপরিশোধিত, ডানের ছোটটা পরিশোধিত, সরি জিরো কুপন। এর মানে সম্পূর্ণ সূত্রটা হচ্ছে পরিশোধিত, বামের ছোটটা অপরিশোধিত, ডানের ছোটটা জিরো কুপন। একটা সূত্রের মধ্যে তিনটা সূত্র চলে আসলো। এরপর বলেছিলাম স্যার এটা চক্রবৃদ্ধি হলে এম আসবে, এমটা কোথায় কোথায় আসবে, আই এর নিচে ক্যারির নিচে, দেখেন আই এর নিচে ক্যারির নিচে এবং এন এর পাশাপাশি, ঠিক আছে, এন এর পাশাপাশি। ওকে স্যার, এরপর স্যার এরপর আমরা যাই, এরপরে আমরা ওকে এরপর আমরা বললাম স্যার বন্ডের আয়, বন্ডের আয়ের ক্ষেত্রে বলেছিলাম স্যার অঙ্ক হচ্ছে, বন্ডের আয়ের ক্ষেত্রে অঙ্ক হচ্ছে কয়টা বলেছিলাম, বন্ডের আয়ের ক্ষেত্র সরি স্যার বন্ডের আয়ের ক্ষেত্রে তিন রকমের অঙ্ক আছে, Y T M, Y T C and C Y. কিন্তু ধরে দিবে না বিদায় আমাকে মাথায় রাখতে হবে পরিশোধিত বন্ড হয়ে থাকলে, পরিশোধিত বন্ড হয়ে থাকলে ওয়াইটিএম হবে বা ওয়াইটিসি হবে। কল তলব ফেরত বললে ওয়াইটিসি, এই ওয়ার্ডগুলো বলা না থাকলে ওয়াইটিএম। আর হচ্ছে কি আপনার সিওয়াই অঙ্কটা হবে কোন বন্ড থেকে, অপরিশোধিত বন্ড হতে, ঠিক আছে। সূত্রগুলো লিখে দিলাম এবং সূত্রের ব্যাখ্যাটা দিয়ে দিলাম, আমরা যাতে খুব ইজিলি অঙ্কগুলো সলভ করতে পারি। যদি আপনি এই স্বল্প মিনিটের যদি ভিডিওটা আপনি যদি ভালো মতো খেয়াল করেন, ভালো মতো যদি আপনি একবার যদি দেখেন বুঝেন নাই, বারবার দেখেন, দেখবেন যে খুব খুব মানে ম্যাক্সিমাম অঙ্কগুলো আপনি খুব ইজিলি ধরতে দিতে পারবেন, ঠিক আছে। কারণ এই অঙ্কগুলো কিন্তু খুব সহজ, কিন্তু পরীক্ষার মধ্যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসে। কিন্তু আমার এই বেসিকটা, এই সূত্রগুলোর ব্যাখ্যাটা যদি আপনি ভালো মতো করে স্যার বারবার দেখেন, হয়তো বা যেভাবে আসুক বোর্ড প্রশ্নের মধ্যে আপনি ইনশাল্লাহ সলভ করতে পারবেন, ঠিক আছে। পরবর্তী ক্লাসের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।